হাত দিয়ে আল্লাহ এগুলা কথা, আল্লাহ নিজে কথা। আমি মানুষকে বলতাম, যেখানে এসেছেন যান না, একটু মাথা গিয়ে দুই ফোঁটা চোখের পানি দিয়ে সে মৌলাকে বলে। আল্লাহ তার বান্দাদের চোখের পানি বড় পছন্দ করে। আমি বিশ্বাস করি আমাদের এই চোখের পানি উনার থেকে বের হয়ে নাকের ডগায় আসার আগে ইনশাআল্লাহ মজলুমানের এই কান্না, মজলুমানের চোখের পানি আল্লাহ তাআলার আরশে আজিমে জোয়ার সৃষ্টি করবে, এটা আমি বিশ্বাস করি। যান, ওখানে যান, ওখানে কাঁদেন। বলে, কাঁদছি, কারে দিয়ে হবে? আমি বলতাম যে ইনশাআল্লাহ আমাদের যুব সমাজকে দিয়ে হবে। হাসতো লোকেরা, বলে, এরা মোবাইল আর ল্যাপটপ নিয়ে পড়ে থাকে, এরা আমাদেরকে পরিবর্তন এনে দেবে, বিপ্লব করে দেবে, এটা কি বাস্তবতা? আমি বলতাম, হ্যাঁ, দুনিয়ার ইতিহাসে যত সমাজের পরিবর্তন হয়েছে, আল্লাহর কসম, সবগুলা সমাজ, সবগুলা সমাজ যুবকদের হাত দিয়ে আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। এমনকি আরবের জাহিলি সমাজটাও পরিবর্তন হয়েছে যুবকদের হাত ধরে। কঠিন দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হওয়ার সাহস করে নাই আরবের মক্কার প্রবীণ লোকগুলা, তার পাশে দৌড়ে এসেছিলেন 8 বছরের হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে 36 বছরের যুবক হযরতে আবু বকর ইবনে কুহাফা, যাকে আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসাবে চিনি। সেই কঠিন দিনের সমস্ত সঙ্গীদের বয়স ছিল এই 8 থেকে 36-এর ভিতরে। আর এই যুবকরাই হচ্ছেন সমাজের পরিবর্তনের নিয়ামক শক্তি।